কোরআন নিয়ে কথা বলে। জাহিদ খানের মতো কুলাঙ্গার যদি ওলামায়ে কেরাম আর ইমামদেরকে নিয়ে কটূক্তি করে, আমার দাবি হচ্ছে ওই কুলাঙ্গারকে বাংলাদেশে জায়গা দেওয়া না হোক। কত বড় ক্ষমতা মুসলমানের দেশে মুসলমানদের ওলামায়ে কেরামদেরকে নিয়ে কটূক্তি করে, ইমামদেরকে নিয়ে কটূক্তি করে। ও জানে না মুসলমান কিসের জাত, ঠিক কিনা? নবীর সাহাবী মুজাহিদ বাহিনী আফ্রিকার জঙ্গলে গেছেন, ওখানে গিয়ে এক জায়গাতে তাঁবু করেছেন। সকলে অবাক হয়ে চেয়ে আছেন। শেষ যে পরিমাণ হিংস্র জানোয়ারগুলি এই জঙ্গলে বসবাস করে আর যে জায়গাতে এরা থাকার জন্য তাঁবু করেছে, শেষ এদেরকে আজকে রাতের ভিতরে খেয়ে ফেলবে। একজন মুজাহিদ বলেন, কমান্ডার, যেই জায়গাতে আপনি আমাদেরকে নিয়ে থাকার মতো অনুমতি দিয়েছেন, এই জায়গার মাটির উপরে হিংস্র প্রাণীগুলো বসবাস করে, মাটির নিচে বিষধর প্রাণীগুলো বসবাস করে। আমরা যদি এখানে তাঁবু করি, শিবির করি, আজকে রাতের ভিতরে হিংস্র প্রাণী আর বিষধর প্রাণীগুলো আমাদের জীবন নাশ করে ফেলবে। আল্লাহ তাআলা রসুলের পক্ষ থেকে দ্বীনের দাওয়াত নিয়ে এসেছি। তোমাদের মালিকও যে আমাদের মালিকও সে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তোমরাও যে মালিকের গোলাম, আমরাও কিন্তু ওই একই মালিকের গোলাম। মালিকের মিশন নিয়ে কিন্তু আমরা এখানে এসেছি। কান খুলে শুনে নাও, আমরা কিছুদিন এখানে অবস্থান করব। যারা মাটির উপরে বসবাস করো, যারা মাটির নিচে বসবাস করো, যতদিন আমরা এখানে আছি তোমরা এই এরিয়াটা ছেড়ে অন্যত্রে চলে যাও। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না, ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই ডাকুক, ছলনার হাত ছানি যতই ডাকুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সাদ ইবনে আবি ওয়াক্কাসের বক্তব্য শেষ হইতে দেরি, যাদের ডিম আছে, যাদের বাচ্চা আছে, ডিমগুলো বাচ্চাগুলো দাঁত দিয়ে কামড়ায়া ধরে কাতারবদ্ধ হয়ে এলাকা ছাড়তে দেরি করে না। এই হলো মুসলমান। আমাদের তাকওয়ার অভাবের কারণে আজকে এ জাতীয় সাহায্য আমাদের কপাল থেকে মুছে গেছে, ঠিক কিনা? তাকওয়া নাই। মুসলমান ঠিক আছে, কিন্তু তাকওয়া হারিয়ে ফেলছি। এই জন্যে হিংস্র প্রাণী তো দূরের কথা, বাড়ির বউ কথা শুনে না, কথা কয় না, বাড়ির বউ কথা শোনে।
অনেকের বউ নাই তো এই জন্য কথা করছে না,
হ্যাঁ ঠিক আছে, বউ নাই কারা তারা হাত তুলেন দেখি।
বাহিত নাই।
ও বাড়ির না, হ্যাঁ তাহলে ঠিক আছে। এই যে এই দুষ্টরা হাত তুলছে, বিয়ের বয়স হয়েছিল। আল্লাহ, আজকে আমরা তাকওয়া ছেড়ে দিয়েছি। তাকওয়া ছেড়ে দেওয়ার কারণে আজকে যত জুলুম অত্যাচার নির্যাতন দেখবেন সব মুসলমানের মাথার উপর, ঠিক কিনা? মুসলমান যদি তাকওয়া ধরে রাখতো, পৃথিবীর কোন প্রাণী, মানুষ তো দূরের কথা, কোন প্রাণী পর্যন্ত চোখ তুলে মুসলমানের সামনে কথা বলতে পারত না। এ মুসলমান শুধু এতটুকুনি নয়, সাদ ইবনে আবি ওয়াক্কাস ইরাক বিজয় করার পরে ইরানের প্রেসিডেন্টের কাছে চিঠি পাঠাইলেন, তোমরা মুহাম্মদের ধর্ম মেনে নাও, নয়তো বা আমাদের তরোয়াল তোমাদেরকে ক্ষমা করবে না। চিঠি পাওয়ার পরে ইরানের প্রেসিডেন্ট থরথর করে কাঁপতেছে, দেরি করে নাই, মুহূর্তের মধ্যে অ্যাসেম্বলির মিটিং ডাকছে, সংসদ ডাকছে, পরামর্শ করতেছে কি করা যায়। একজন সংসদ সদস্য মুমতাজের মতো, কার মতো?
কল্ড আউট, ঠিক কিনা? কার সামনে কথা বলো? আল্লাহ ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। মমতাজের মতো একজন সংসদ সদস্য দ্বারা বলতেছেন, কি কন মুসলমান, আমরা প্রতিহত করব তাদের, শেষ করে দেব, ফিনিশ করে দেব। ইরানের প্রেসিডেন্ট বলে, বেকুব চুপ, স্টপ। আজ পর্যন্ত মুসলমান মুজাহিদদের সাথে যুদ্ধ করে কেউ বিজয় লাভ করতে পারে নাই, প্রেসিডেন্ট বলতেছে। একজন বলতেছে, তাহলে একটা কাজ করা যায়। কি কাজ? বলছে, ইরাক আর ইরানের মাঝখানে যে বিশাল দাজলা নদীটি আছে, দাজলা নদীর উপরে যেই ব্রিজটি আছে, ব্রিজটি যদি আমরা ভেঙে ফেলি তাহলে ওরা ইরাক থেকে ইরানে আসতে পারবে না, আমরা নিরাপদ। প্রেসিডেন্ট বলতেছে এই কাজটা করা যায়, পারমিশন you accept, তোমার গ্রহণ করলাম তোমার পারমিশন, এটা ঠিক আছে। ইরাক আর ইরানের মাঝখানে দাজলা নদীর ব্রিজটাকে ভেঙে দেওয়া হলো। সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীর সাহাবী তিরিশ হাজার মুজাহিদ সৈন্যদেরকে নিয়ে যখন আসলেন, দেখেন ব্রিজ নাই। সাদ ইবনে আবি ওয়াক্কাস তিরিশ হাজার মুজাহিদ বাহিনীদেরকে নিয়ে, সৈন্যদেরকে নিয়ে যখন দাজলা নদীর পাড়ে আসলেন, দেখে ব্রিজ নাই, সেতু নাই, কালভার্ট নাই, লঞ্চ নাই, নৌকা নাই, পার হওয়ার কোনো কিচ্ছু নাই। সাদ ইবনে আবি ওয়াক্কাস মুজাহিদদের দিকে ইশারা করে বলেন, এ মুজাহিদ ভাইরা শোনো, তোমরা পিছনে তাকাবা না, আমার ঘোড়া যেই দিক দিয়ে যাবে তোমরাও আল্লাহর নামের জিকির করতে করতে ঘোড়া দৌড়া শুরু করে দাও।
সুবহানাল্লাহ।
সাদ ইবনে আবি ওয়াক্কাস দাজলা নদীর তরঙ্গ মারা বিশাল আকারের ঢেউগুলোর উপর দিয়ে যখন ঘোড়া দৌড়ানো শুরু করে দিল, সাদ ইবনে আবি ওয়াক্কাসের পিছনে পিছনে তিরিশ হাজার সৈন্য, তিরিশ হাজার ঘোড়া নিয়ে দৌড়ায়। মুহূর্তের মধ্যে যখন দাজলা নদীর কিনারায় চলে গেল, ওই পার থেকে ইরানি সৈন্যরা যখন দেখতেছে, আল্লাহ কত বড় তাকওয়া, ইমানের শক্তি দেখো, পানির উপর দিয়ে ঘোড়া দৌড়াইতেছে, ঘোড়ার খুরে এক ফোঁটা পানিও লাগে না। কিনারায় যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত ইরান সৈনিকগুলি এরা কি কয়? চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুহূর্তের ভিতরে সাদ ইবনে আবি ওয়াক্কাস ইরানে পৌঁছার পরে বিনা যুদ্ধে সাদ ইবনে আবি ওয়াক্কাস পুরা ইরান বিজয় করে নিয়েছে।
এখন হয় না কে?
এটাই তো কইতেছি। তা আপনি কইলে আমার এটা থাকার দরকার কি? আপনি আসেন, সুযোগ দেন,
তাহলে আবার শুনবে কে?
সুযোগ দিবেন না আমারে, কেন চুপ করেন?
কোন?
মোহাব্বতে বলছে, রাগ করেন না, মানে ও ভালোবাসে এই জন্য বলছে, মোহাব্বতে। আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত দেন, বলে আমিন।
আল্লাহু আকবার।
আহা, আজকেও হতো। মুরব্বী ঠিকই বলছে, এখন হয় না খা, এখন হয় না খা। বলে আজকেও হতো যদি আমাদের তাকওয়া সাহাবাদের তাকওয়ার মতো হতো, ঠিক কিনা? আজকেও হতো যদি আমাদের ঈমান সেই চোদ্দশো বছর আগের ঈমানের মতো হতো।